এবার তখন বলছে কথা, স্বামী যান, আপনার কাছে এসে আমি 6 দিরহাম টাকা আমি আপনাকে দিলাম, কিন্তু আপনি এখন 60 দিরহাম আমাকে কেমন করে দিলে, কোথা থেকে তুমি পেয়ে গেলে 60 দিরহাম, এটা আমাকে একটু খুলে বলেন দেখি। এবার কথা বললো, ওরে আমার, ওরে ফাতেমা জোহরা, তুমি শুনে নাও এই কথাটা, আমি 60 দিরহাম কেমন করে পেয়ে গেলাম? তুমি কি কালাম পাক পড়েছ? আল্লাহর কালাম পাক কি তুমি পড়তে মনে রাখতে পারো না, জানতে পারো নাকি? আল্লাহ আমার কি বলেছেন? মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরাহু আমসালিহা। আল্লাহ বলে কথা, কেউ যদি এক নেকি করে, কেউ যদি একটা নেকি করে, আল্লাহ বলেন আমি তাকে 10 গুণ তাকে নেকি আমি বাড়িয়ে দেব। এই একটা দান করলে আমি তাকে 10টা মিশা নেকি আমি তাকে দান শামিল করে দেব। অতএব আমার আল্লাহর কালাম পাক আমি সে লক্ষ্য করে যখন দেখলাম, এবার আমার আল্লাহ লাহাজি করে এবার আমাকে 60 দিরহাম টাকা আমাকে যেন দান করলো। আলহামদুলিল্লাহ। ইমান দেখেন কতখানি মজবুত হয়েছে। এবার চলেন দ্বিতীয় আয়াতের দিকে। আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন কথা? এবার বলছে হযরত আফফান বিন মুসলিম বসরার সে সবচেয়ে মুহাদ্দিসিন ছিলেন, সে লেখাপড়া সে দুর্দান্ত করে থাকছেন। এবার কালাম পাকে এত সুন্দর করে সে তেলাওয়াত করতেন, যতগুলো তেলাওয়াত করে এবার খুলে খুলে যখন কথা বলতে লাগলেন, তারপরে সে কথা লোকের মনে যখন জানতে পেরে গেল, এবার সে ওই যুগের সে বাদশা মামুন মনে চিন্তা করলো, হায় রে হায়, সে বাদশা মামুনের কথা হলো এই কালাম পাকটা হলো আল্লাহর মাখলুক, এই কথা বলা হতো। কিন্তু ঘটনা হলো কি বন্ধু, সে কথা সে মুসলিমকে বলছে যে তুমি এটা সে কালাম পাক আল্লাহর সে মাখলুক, তুমি সে কথা ঘোষণা করে থাকো। না না না, এটা আল্লাহর মাখলুক কোনোদিন হতে পারে না, এটা হবে স্বয়ং সে আবার আল্লাহর ভাষা, আমার আল্লাহর সে বাণী, অতএব এটা আল্লাহর কোন সময় সে মাখলুক হতে পারে না। আমি তোমার কথা আমি সে কোন সময় মানতে রাজি না। যখন কথা বললে যে না, এটা আল্লাহর মাখলুক হতে পারে না, এটা হলো কি আল্লাহর যে পাঠানো, সে আল্লাহর যে ভাষা আছে, আল্লাহর বাণী। বন্ধুরে আমার, দেখেন ঘটনা পর কি ঘটনা ঘটল। যখন কথা বলল বাদশা মামুনের, তখন উজিরকে তখন বলতে লাগলো, উজির রে, এ জয় আমার কথা যখন সে মানলো না, কোনো সময় কথা মানলো না, এটা আল্লাহর সে মাখলুক বলে সে প্রাধান্য সে দিল না, তাকে আমি 500 টাকা আমি তার বেতন ধার্য করেছিলাম, এবার তার অজিফা 500 টাকা আছে তাকে বন্ধ করে দেওয়া হবে।
কারণ যে আমার সে কথাকে সে মানল না। এবার যখন কথা উজির বাদশা মামুনের এবার উজিরের কথা বলতে লাগলাম। এবার বলছে আপনার মুসলিম একজন সে মুহাদ্দিসিন, সে ওই যুগের সে মুহাদ্দিসিন, সে লেখা পড়া হাদিস কোরআন সে বিজ্ঞ আলেম। যখন কথা বলে না না এটা আমি কোন সময় সে মানতে রাজি হলাম না। তখন উজির কথা বলো, বাদশার কথা হলো কি, যখন তুমি সে মানলা না, যখন তুমি মানবা না তখন তোমার আজকে তোমার 500 দিরহাম 500 টাকা তোমার রোজে বাজার বন্ধ হয়ে গেল। এবার চিন্তা করে দেখো তুমি কি করে খাবে, তোমার বাড়িতে এক নয় দু নয়, এক দু করে 40টা বাড়িতে ফ্যামিলি রয়েছে। আর এই তুমি সে বেতনের কারণে তুমি সে পরিবার তুমি পালন পালন করতে থাকো। এবার তোমাকে বিচার আমি দিয়ে দিলাম, যেটা তুমি বিচার তোমার সে নির্ণয় করবে যে আমি কোনটা করলে আমার ঠিক হবে, কোনটা করলে বেঠিক হবে। এবার বাদশাহ মামুনের কথা যখন আবার সে যখন করলাম, 500 দিরহাম তার চেয়ে বেতনটা যেটা ছিল সে বন্ধ করে দেওয়া হলো, তাকে বেতন তাকে দেওয়া হবে না। বন্ধুরে আমার এই কথা চিন্তা করলাম। এবার তখন যখন চিন্তা করলাম, ওরে বাদশার মামুনের সে উজির একটা কথা শুনে রাখছে, যিনি আমার আল্লাহ আসমান এবং জমিনের যে রিজিক দাতা, রিজিক দাতা, যে যিনি সারা পৃথিবীর পালনহার পালন কর্তা যিনি রয়েছেন, অতএব তোর কাছে আমি মাথা নত করবো না। আমার আল্লাহ কোরআন বললেন, সূরাতুল জারিয়াত বলেন, ওয়াবিস সামা'i রিজকুকুম ওয়া মা তুআদুন। যিনি আমার আল্লাহ সে রুজি আসমান এবং জমিনের যিনি দায়িত্ব রয়েছেন, রুজির যিনি সে মালিক রয়েছেন, অতএব আমার সে আল্লাহর কাছে আমি সে তাওয়াক্কুল করলাম, ভরসা করলাম, না না তোমার আমি কথা সে মানলাম না। নারে তাকবীর। এবার দেখেন বাদশাহ মামুন যখন সে কথা যখন বলল, তার অজিফা বন্ধ করে দেওয়া হলো। যখন বন্ধ করে দেওয়া হলো, বন্ধ করে দেওয়ার পর এই গল্পটা সে কল্পনা জল্পনা করতে আছে, আর করার পর বাড়িতে কি হলো, সে ঢুকছে। ঢোকার পরে তখন তার বিবি সালাম কালাম করার পর বলছে, স্বামী যান, একটা কি এমন ঘটনা আমি বুঝতে পারলাম নাকি আপনাকে মানে চাকরি থেকে মানে ডিনাই করে দিয়েছে, তো এটা কেমন ঘটনা হলো? বলছে, স্ত্রীরা তুমি শুনে দেখো, বাদশা মামুন যে আমাকে চাকরি থেকে সে ডিসমিস করে দেখ না কেন, আমার মনে কোনো চিন্তা নাই, মনে কোনো পরোয়া নাই। কারণ যে আমার সে আল্লাহ বলছেন, ওয়াফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন। যিনি আমার আল্লাহ আসমান এবং জমিন সারা পৃথিবীর মানে পালন কর্তা, সৃষ্টিকর্তা, রুজি দাতা। অতএব এই বাদশা মামুনের কথা আমি সে কোনো সময় সে মানবো না। আর যেমন কথা সে বলা হলো, মানলো না। বলছে, স্বামী যান, এক নয় বটে, একটা দুটা করে 40টা লোক রয়েছে। এবার 40টা লোক আমি কেমন করে সে আপনি খাবার দিবেন, কেমন করে সে ব্যবস্থা হয়ে যাবে? এই কথা সে মুখের কথা সে মুখে রইল, যেন কে বাইরে থেকে যেন একজন মানে দরজা একটু বাইরে থেকে গেটে যেন মানে টক্কর দিল। এমনি করে বলছে কি গেটের ভিতরে। তার বাদশা কথা শুনে যখন তাকে ডিসমিস হয়ে গেল, বাড়িতে বিবির কথা মুখ থেকে জুমলা খতম হলোই না। এবারে গেটের কাছে এসে কি হলো, এবার সে দক্ষ করলো। তারপরে শুন দেখতে পেল কি, যখন হাজির হয়ে গেল তখন দেখছে শিষ্ট পোশাকওয়ালা, সৌন্দর্য পোশাকওয়ালা, যেই পোশাকওয়ালা সে এত সৌন্দর্য পোশাক পরিধান করেছে। এবার যে সাহারি বাবু সে কোট বুট স্যুট সম্পন্ন লাগিয়ে মানে টিপটাপ করে যেন চলে আসছে তার সামনে। আসার পর মৌলানা সাহেব, আসসালামু আলাইকুম মাওলানা, কেমন আছেন, ভালো আছেন কি? সালাম কালাম হলো, কথা সে বলা বলে হলো। আর কথা বলা বলে পর আমি জানতে পারলাম নাকি যে আপনার ওজিফা, আপনার সে তানখা যেন সে বন্ধ করে দিয়েছে বাদশা মামুন। বলছে, জি হ্যাঁ, আজকে বন্ধ হয়ে গেছে। এবার ওই সাহারি বাবু কথা বলছে, ডিপ ট্যাপ করনেওয়ালা আছে কথা বলছেন, মাওলানা সাহেব, আপনার 500 টাকা সে বন্ধ করে দিয়েছে, কোনো মনে চিন্তা করে টেনশন নিয়েন না। আপনাকে আমি যে প্রত্যেকটা মাসের জন্য 1000 টাকা করে আপনাকে আমি সে দিয়ে দেবো, দয়া করে এই আপনি আমার সে অনুদানটা সে কবুল করে নিন। বল আলহামদুলিল্লাহ। দেখেন আল্লাহ কি বলছেন, আল্লাহ কোনখান থেকে রুজু করে দিচ্ছেন দেখেন। এবার ঘটনা হলো কি, যখন মানে সে 1000 টাকা তার মাসে তানখা হয়ে গেল, তানখা হওয়ার পর সে এবার মনে চিন্তা করলো, সে কবুল করলো। যার কবুল করার পর সে যখন চলে গেলে, দেখেন আপনাকে প্রথম কিস্ত, প্রথম মাসের তানখা আপনাকে আমি দিয়ে দিলাম, আর দিলের সহিত সে মন জয় করে আপনি সে কালাম পাকে মেনে প্রমাণ করে থাকেন, রিপোর্টকে চালিয়ে থাকেন।